ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়লেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোন সহ 9 জন। বৃহস্পতিবার বিকেলবেলা এমন ভয়ঙ্কর ঘটনাটি ঘটে 14 নম্বর জাতীয় সড়কে। 14 নম্বর জাতীয় সড়কে সদাইপুর থানার অন্তর্গত চিনপাই বাইপাসে মুখোমুখি দুটি গাড়ির সংঘর্ষে এমন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। দুর্ঘটনার পর খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় সদাইপুর থানার পুলিশ এবং আহতদের উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। আহত 9 জনের আঘাত গুরুতর বলেই জানা যাচ্ছে। জানা গেছে, একটি সুইফট ডিজায়ার গাড়ির সঙ্গে মারুতি অমনি ভ্যানের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সুইফট ডিজায়ার গাড়িটি বীরভূমের মুরারি থেকে পুরুলিয়া যাচ্ছিল, অন্যদিকে দুবরাজপুরের দিক থেকে সিউড়ির দিকে যাচ্ছিল অমনি ভ্যান গাড়িটি। চিনপাই বাইপাসের কাছে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তারপরেই এমন দুর্ঘটনা বাধে। মুরারি থেকে পুরুলিয়ার দিকে যাওয়া গাড়িটিতে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বোন ও তার পরিবারের সদস্যরা ছিলেন বলে জানা গিয়েছে।
আমরা মুরারি থেকে পুরুলিয়া যাচ্ছিলাম, ঠিক আছে, গাড়িতে করে।
কে কে ছিলেন গাড়িতে?
আমি ছিলাম, আমার ড্রাইভার মিলে আমরা পাঁচজন ছিলাম, আমার বাবা, আমার মা এবং আমার ঠাকুমা ছিলেন, আমি ছিলাম।
নিয়ে তারপর?
তো যাচ্ছিলাম রাস্তাতে, নিয়ে যেতে যেতে হঠাৎ আমার হালকা চোখটা লাগছিল। এবার যখন হঠাৎ দেখি চিল্লানোর আওয়াজ, যে গাড়িটা ডিসব্যালেন্স হয়ে যায়, সামনে থেকে অমনিটাও হালকা এদিকে চলে এসেছিলাম। তো অমনিটা সামনে থেকে হঠাৎ দেখি আমি মারলো, হিট করলো, অ্যান্ড গাড়িটা আমাদের পাল্টে গিয়ে গেছিলো। তো তারপর উঠে যখন দেখি আমি ঠিকই ছিলাম, কিন্তু আমার মা, আমার ঠাকুমা, বাবার অবস্থা অতটা ঠিক ছিল না।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বললে?
মুরারি থেকে পুরুলিয়া।
মুরারই কি পুজোতে এসছে?
পুজোতে এসেছিলাম, আমার মা বাড়ি এসেছিলাম, মা বাড়িতে প্রত্যেক বছর এসে।